আমি অবাক হয়েছি তোমাদের এতজন এসেছ দেখে। আশা করি তোমাদের খুব বেশি হতাশ করব না। পারডিউতে আবার আসতে ভালো লাগছে। আমি এখান থেকেই গ্রাজুয়েট হয়েছি, ওয়াও, প্রায় 1981 সালে, প্রায় ২০ বছর আগের কথা। তোমরা কি পিছন দিক থেকেও আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ? কারণ আমি খুব জোরে বলছি না, সাধারণত আমাকে এমন অনুষ্ঠানে চিৎকার করেই বলতে হয়। যাই হোক, আমাদের প্রায় ১.৫ ঘণ্টার মধ্যে শেষ করতে হবে, কারণ আজ রাতে কানসাস বিশ্ববিদ্যালয়ের খেলা আছে সেন্ট জনসের সাথে। ওহ, এটা কি ফুটবল গেম উইকেন্ড? আচ্ছা, তাহলে তো কাল দেখার মতো কিছু আছে। এই কারণেই আমি আসলে এই উইকেন্ডটা বেছে নিয়েছিলাম এখানে আসার জন্য। আজ রাতে আমি কোরআনের উপর একজন নাস্তিকের দৃষ্টিভঙ্গি তুলে ধরতে চাই। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। কারণ প্রথমবার যখন আমি কোরআন পড়ি, আমি তখন নাস্তিক ছিলাম। তাই আমি চেষ্টা করব সেই অভিজ্ঞতাটা মনে করতে এবং যতটা সম্ভব পুনর্নির্মাণ করতে, যেভাবে একজন নাস্তিক হিসেবে আমি কোরআন পড়েছিলাম। তিনি ছিলেন আমার সবচেয়ে কাছের বন্ধু, তিনি ছিলেন আমার রক্ষক, তিনি ছিলেন আমার একমাত্র সত্যিকারের নায়ক। তিনি ছিলেন এক ধর্মপ্রাণ ক্যাথলিক, একজন নিবেদিতপ্রাণ নার্স, আর আমাদের আশেপাশের সবাই তাকে ভালোবাসত। তিনি ছিলেন আমার দেখা সবচেয়ে দানশীল ও দয়ালু মানুষ। তিনি সত্যিই এক গভীরভাবে ধর্মনিষ্ঠ মহিলা ছিলেন। তবে তিনি কখনও তা প্রকাশ্যে দেখাতেন না, বরং তা প্রকাশ করতেন অন্যদের সঙ্গে তার ব্যবহার আর আচরণের মাধ্যমে। আমি এখনও মনে করি, আমার মা পাশের বাড়ির বৃদ্ধ ইতালিয়ান মহিলা মিসেস কালতাবিয়ানোর কাছে যেতেন। তার বয়স তখন প্রায় ৭০-এর শেষ দিকে। এই মহিলাকে পাড়ার সব বাচ্চারাই ঘৃণা করত, কারণ তার মেজাজ ছিল ভীষণ খারাপ। কিন্তু মা প্রতি মাসে একবার তার কাছে যেতেন, এক বালতি পানি আর কাঁধে তোয়ালে নিয়ে। তিনি যেতেন সেই বৃদ্ধার পায়ের নখ কাটতে আর পা ধুয়ে দিতে। আমি একদিন মাকে জিজ্ঞেস করেছিলাম, মা, তুমি এটা কেন করো? ওই মহিলা এত রাগী, এত বুড়ো, তার পা এত দুর্গন্ধ, তবুও তুমি কেন ওর পা ধোও? তখন মা বলেছিলেন, বাবা, যদি যিশু অন্যের পা ধুতে পারেন, তবে আমিও পারি গি। এটাই ছিল তার ধর্মপ্রাণতার রূপ, তিনি তা প্রকাশ করতেন মানুষের সেবা করার মাধ্যমে। তার কাছে জীবন মানে ছিল দেওয়া। আমি এখনও মনে করি হাসপাতালে তার রোগীদের প্রতি মায়ের কতটা সহানুভূতি ছিল, আর তারা কত আন্তরিকভাবে তার প্রশংসা করত। আমি যখন গভীর রাতে তাকে নিতে যেতাম, কারণ মা নাইট শিফটে কাজ করতেন, তখন রোগীরা আমাকে থামিয়ে মায়ের প্রশংসা করত, অনেকক্ষণ ধরে বলত তিনি কেমন অসাধারণ নার্স। আমি মনে করি তিনি কত অসাধারণ মা এবং শিক্ষিকা ছিলেন। তিনি কখনো শপথ করে খারাপ কথা বলতেন না বা কাউকে রূঢ়ভাবে ব্যবহার করতেন না। হ্যাঁ, মা একদম নিখুঁত ছিলেন না, তিনি মাঝে মাঝে একটু গসিপ করতেন, কিন্তু আমার দেখা সবচেয়ে নিখুঁত মানুষ তিনিই ছিলেন।
সবচেয়ে বেশি মনে আছে, তিনি তার ৫ ছেলেকে কতটা ভালোবাসতেন এবং কত কষ্ট করে তাদের স্বাভাবিক আর সুখী জীবন দেওয়ার চেষ্টা করতেন। যদিও আমরা একটা বড় প্রতিবন্ধকতার মধ্যে বড় হয়েছিলাম, একটা দুর্ভাগ্যের, যা ছিল আমার বাবা। আমি আসলে বলতে ঘৃণা করি, কিন্তু এই বক্তব্যের জন্য এটা কেন্দ্রীয় বিষয়। আমি জানি না আমার বাবার কি হয়েছিল বা তিনি কিভাবে এমন হয়ে উঠলেন। কিন্তু বাবার ভেতরে ছিল এক ভয়ঙ্কর রাগ আর ক্ষোভ, যা তিনি কখনো নিয়ন্ত্রণ করতে পারতেন না। প্রতিদিন রাতে তিনি সেই রাগকে মদ খেয়ে দমন করার চেষ্টা করতেন, কিন্তু তিনি কখনোই সফল হতেন না। বরং মদ খাওয়ার পর তার মেজাজ আরও ভয়ঙ্কর হয়ে যেত। এক মুহূর্তে তিনি হাসতে খেলতে পারতেন, আর পরের মুহূর্তেই ভয়ানক ক্রোধে ফেটে পড়তেন। একবার তিনি রেগে গেলে তাকে থামানোর কোনো উপায় থাকত না। সেটা ছিল ঠিক আকাশে বজ্রঝড় নামার মতো, যা একবার শুরু হলে থামত না। এভাবে তিনি ঘণ্টার পর ঘণ্টা কাটাতেন, অবশেষে অনেক মদ খেয়ে কোনোভাবে ঘুমিয়ে পড়তেন। তার সঙ্গে বসবাস করা ছিল যেন নাইট্রোগ্লিসারিনে ভরা একটা বাক্স হাতে নিয়ে চলা, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। সামান্য অশান্তি, সামান্য পরিবর্তনই তাকে হঠাৎ সহিংস বিস্ফোরণে নিয়ে যেত। এটা মোটেও সহজ ছিল না, বরং ভীষণ কঠিন ছিল। আমি আর আমার ৪ ভাই ভয় আর অনিশ্চয়তায় ভরা এক শৈশব কাটিয়েছি। কিন্তু সবচেয়ে খারাপ ছিল এটা দেখা, আমার বাবা নিয়মিতভাবে আমার মাকে অপমান, হুমকি আর নির্যাতন করতেন। আমি ছোটবেলায় প্রায়ই দিবাস্বপ্ন দেখতাম, যদি বাবাহীন জীবন হতো। এটাই ছিল আমার একমাত্র আশা, হিংস্রতাটা যদি কোনোভাবে চলে যেত, যদি আর ভয়ের মধ্যে থাকতে না হতো। আমি মনে করতাম আমি এক দুঃস্বপ্নে আটকে গেছি, যেখান থেকে কোনো মুক্তি নেই। তাই আমি বারবার প্রার্থনা করতাম, ঈশ্বর যেন আমাদের জীবন থেকে বাবাকে সরিয়ে দেন, যেন কষ্টটা থেমে যায়। কিন্তু বাবা ছিলেন সর্বদা উপস্থিত। আর খুব অল্প বয়সেই আমি প্রশ্ন করতে শুরু করি, তাহলে কি ঈশ্বর সত্যিই আছেন? আমি বুঝতে পারতাম না কেন ঈশ্বর আমার মাকে আজীবন শাস্তি দিলেন। আমি কল্পনাও করতে পারতাম না মা এমন কোনো পাপ করেছেন, অথবা আমরা তার সন্তানরা এমন কোনো অপরাধ করেছি, যে কারণে আমাদের বাবার মতো একজন মানুষ পেলাম। আমি তখনও এত ছোট ছিলাম যে এসব প্রশ্নের উত্তর খুঁজতে পারিনি। কিন্তু আমার ভেতরে জমে থাকা ভয় আর রাগ আমাকে এসব প্রশ্ন তুলতে বাধ্য করেছিল। আমি তখনও এতটাই অল্প বয়সী ছিলাম যে বুঝতে পারিনি কেন ঈশ্বর মায়ের মতো নিরপরাধ নারী আর তার সন্তানদের প্রতি রাতে ভয় আর কান্নায় শুতে দেন। কেন আমাদের প্রতি রাতে এই আশা আর প্রার্থনা করতে হতো যেন মা এখনও বেঁচে আছেন, অক্ষত আছেন। পরদিন সকালে আমি বুঝতেই পারছিলাম না কেন আল্লাহ এমনটা হতে দিতেন। আমি বুঝতে পারছিলাম না কিভাবে দয়া ও ক্ষমাশীল আল্লাহ আমার বাবার মতো একজন মানুষকে এত দয়া ও ক্ষমা দেখাতে পারেন, যিনি এত খারাপ অভ্যাসে ভরা ছিলেন।
আমার চোখে শুধু বিশৃঙ্খলা আর সহিংসতাই ধরা পড়ত। আর তাই যখন আমি বড় হতে থাকলাম, তখন আমার কাছে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা সহজ হয়ে গেল। আমরা এমন এক শহরে বাস করতাম যেখানে সহিংসতা ছিল স্বাভাবিক ব্যাপার। যদিও বাইরের সহিংসতা আমাদের ঘরের সহিংসতার তুলনায় কিছুই না। তবুও চারপাশে যা ঘটছিল তা কেবল বাবার কাছ থেকে শেখা সেই শিক্ষা আরও করছিল, এই পৃথিবীকে শাসন করছে অকারণ, অন্ধ, নির্বিচার সহিংসতা। আমি তখন ছোট ছিলাম। কেনেডি ভাইদের হত্যাকাণ্ড, মার্টিন লুথার কিংয়ের হত্যাকাণ্ড, শহরে বর্ণবাদী দাঙ্গা, লুটপাট আর অগ্নিকাণ্ড দেখতাম। মানুষকে রাস্তায় জীবন্ত পুড়িয়ে মারা হতো। ফায়ারম্যানরা যখন আগুন নেভাতে যেত, তখন স্নাইপাররা তাদের গুলি করত। আমাদের এলাকায় নিয়মিত গ্যাংযুদ্ধ হতো, প্রায় প্রতি 2-3 মাসে একবার। কখনো কখনো শিশুদের গুলিও লাগত, অনেক সময় গুরুতর আহত হয়ে হাসপাতালে যেত। পুলিশ আসত সবকিছু শেষ হওয়ার পর লাশ সরাতে আর আহতদের নিয়ে যেতে। তার উপর তখন চলছিল ভিয়েতনাম যুদ্ধ, এক সম্পূর্ণ অর্থহীন যুদ্ধ। প্রতিদিন রাতে টিভি স্ক্রিনে দেখতাম আমেরিকান ছেলেদের মৃতদেহ ব্যাগে ভরে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। আরও ভয়ঙ্কর ছিল, আমাদের হাতেই নিরীহ ভিয়েতনামি মানুষ, বিশেষ করে শিশুদের হত্যা করা হচ্ছে। বোমা পড়ার পর রাস্তায় দৌড়ে পালাচ্ছে শিশু, কেউ নগ্ন, কেউ শরীর জ্বলে যাচ্ছে ন্যাপাম বোমায়। এসব সবকিছু আমার ভেতরে আগেই রোপণ করা শিক্ষা আরও নিশ্চিত করেছিল, পৃথিবীকে শাসন করছে নির্বিচার সহিংসতা। খুব অল্প বয়স থেকেই আমি প্রশ্ন করতে শুরু করলাম, কেন? আর বয়স যত বাড়তে লাগল, সেই প্রশ্ন তত গভীর হতে লাগল। কৈশোরের শেষ দিকে এসে আমি বারবার ভাবতাম, এটা কেন এমন হল? আজ আমার 3 মেয়ে আছে। কিছুদিন আগে আমি আমার স্ত্রী আর মেয়েদের সঙ্গে হাঁটছিলাম। সবচেয়ে ছোট মেয়ে ফাতিন, যার নামের অর্থ আকর্ষণীয়, সামনে সাইকেল চালাচ্ছিল। হঠাৎ আমাদের পাশ দিয়ে ছুটে যেতে যেতে বলল, আমি ফাতিন, আমি লাজুক নই, আর আমি আমাকে ভালোবাসি গি। আমি স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, আমরা হয়তো কিছু ঠিকঠাক করছি গু। আরেকদিন মেয়ের সঙ্গে হাঁটছিলাম, নাম তার সারা। সে একটু ওজন কমাতে চায়, তাই আমার সঙ্গে হাঁটে। হাঁটার সময় সে বলল, বাবা, আমি জানি আমার একটু ওজন কমাতে হবে, কিন্তু আমি জানি আমি সুন্দর গু। এটা সে ভেতর থেকে অনুভব করে। আমার স্ত্রীও একদিন বলেছিলেন, আমি জানি আমি সুন্দর গু। তিনি প্রায় 3-5 পাউন্ড ওজন বেশি, বয়স 40, তবুও তিনি বিশ্বাস করেন তিনি সুন্দর। কারণ তিনি নিজেকে সবসময় এভাবেই দেখেন। এটা কেবল বাহ্যিক সৌন্দর্যের ব্যাপার নয়, মানুষ নিজেকে পুরোপুরি কেমনভাবে দেখে সেটাই আসল। কিন্তু যখন আমি নিজের দিকে তাকাই, নিজের কথা ভাবি, তখন আমার মনে হয় না আমি সুন্দর, আকর্ষণীয় বা সুদর্শন।
বরং আমি দেখি একজন ক্ষতবিক্ষত, বিকৃত, অদ্ভুত মানুষ। আর সম্ভবত আমি মৃত্যুর দিন পর্যন্ত নিজেকে এভাবেই দেখব। আমরা আসলে বুঝতে পারি না আমরা কিভাবে আমাদের সন্তানদের নিজেদের দেখাশোনাকে প্রভাবিত করি। আমার কাছে অবিশ্বাস্য লাগত, একজন ঈশ্বর থাকতে পারেন অথচ শিশুদের জীবনে এমন ক্ষতচিহ্ন এঁকে দেন। আমার চার ভাইও বাবার পথ অনুসরণ করেছিল, নিজেদের ধ্বংসের পথে। তারা সবাই মাদকাসক্ত হয়েছিল। একজন সম্প্রতি মদ্যপানের কারণে মারা গেছে। দুজন 2-5 বছর আসক্ত থাকার পর সম্প্রতি ছাড়তে পেরেছে। আরেকজন ছিল হেরোইনের আসক্ত, তাকে জেলে না নিলে হয়তো ছাড়তে পারত না। আমি ভাবতাম, কেন ঈশ্বর মানুষকে এতটা দুর্বলভাবে সৃষ্টি করেছেন? কেন এমন এক সহিংস ও অপূর্ণ পৃথিবী বানিয়েছেন? কেন আমাদের সরাসরি জান্নাতে পাঠালেন না? কেন আমাদের এত বিদ্রোহী, দুর্নীতিগ্রস্ত, ধ্বংসাত্মক করে বানালেন? তিনি কি আমাদের আরও পরিপূর্ণভাবে বানাতে পারতেন না? ক্যাথলিক ধর্মে বড় হতে হতে আমি শিখেছিলাম ফেরেশতা আছেন। তাহলে কেন তিনি আমাদের ফেরেশতা বানালেন না? কেন আমাদের আরও খারাপ বানালেন? তিনি কি ভুল করেছিলেন? নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন? অথচ আমাকে বলা হয়েছিল তিনি সর্বশক্তিমান। যদি তিনি চান আমরা তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করি, তাহলে কেন আমাদের শুরু থেকেই এমন বানাননি? কেন তিনি শক্তিশালীদের দুর্বলদের উপর নির্যাতন করতে দেন? কেন নির্দোষ শিশুদের শৈশবের সহিংসতায় চিরজীবনের ক্ষতচিহ্ন আঁকতে দেন? আমি নিজেকে নিয়ে করুণা করি না, আমার চেয়ে আরও ভয়ঙ্কর কষ্ট সহ্য করা শিশুদের সংখ্যা অনেক। কিন্তু আমি জানতে চাইতাম কেন। আমি উত্তরের দাবি করতাম, এবং আমার পরোয়া ছিল না উত্তরটা কোথা থেকে আসছে। স্বর্গ থেকে আসুক, নরক থেকে আসুক, ফেরেশতা থেকে আসুক কিংবা শয়তান থেকে আসুক, পোপ থেকে আসুক বা চার্লস ম্যানসন থেকে আসুক, আমার কোনো আপত্তি ছিল না। আমি শুধু উত্তর চাইতাম। আমি শুধু সত্যটা জানতে চাইতাম। আমি 1-6 বছর বয়সে নাস্তিক হয়ে যাই। তখন মায়ের সঙ্গে ধর্ম নিয়ে তর্ক করতাম। মা কখনো তর্ক করতেন না। তিনি বিশ্বাস রাখতেন যে একদিন আমি আবার ঈশ্বরে বিশ্বাস করব। আমি জিজ্ঞেস করতাম, তুমি কিভাবে এতটা নিশ্চিত, মা? তিনি সবসময় তার দাদির শেখানো প্রবাদটি বলতেন, ডালপালাকে যেভাবে বাঁকানো হয়, গাছ সেভাবেই বড় হয় গি। আমি ভাবতাম, মা একেবারে বিভ্রমে আছেন, ডন কিহোতের মতো। আমি তাকে বলেছিলাম, ধর্ম নিয়ে আমার তিনটি প্রধান সমস্যা আছে। প্রথমত, কেন ঈশ্বর আমাদের যুক্তি দিয়েছেন যদি সেই যুক্তি বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হয়? কারণ আমরা যখন ঈশ্বর সম্পর্কে ভাবি, তখন এমন প্রশ্ন আসে যার উত্তর নেই। আমরা যেসব ডগমা মানতে বাধ্য, সেগুলো যুক্তির সঙ্গে যায় না। দ্বিতীয়ত, কেন তিনি আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন? কেন তিনি এমনভাবে বানালেন না যেন আমরা সবসময় ভালো থাকি? কেন তিনি আমাদের মন্দ হওয়ার ক্ষমতা দিলেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, কেন তিনি আমাদের কষ্ট সহ্য করতে দেন? কেন তিনি আমাদের সরাসরি জান্নাতে দেননি? এইসব কারণে আমি ঘোষণা যখন আমি কিশোর বয়সে ছিলাম, ঠিক মনে নেই, হয়তো 17, 18, না, আসলে 16 বছর বয়সে আমি ধর্মের ক্লাসে ঘোষণা করেছিলাম যে আমি আর ধর্মে বিশ্বাস করি না। তখন আমার কাছে জীবনের কোনো উদ্দেশ্য বোঝা যাচ্ছিল না, আর আমি কখনোই তা খুঁজে পাইনি। তাই ভেবেছিলাম, ঠিক আছে, এটাই শেষ কথা। আমি প্রায় 12 বছর নাস্তিক ছিলাম। তবে এর মানে এই নয় যে আমি ধর্ম নিয়ে একেবারে উদাসীন ছিলাম। বরং আমি ধর্ম নিয়ে সবসময় মুগ্ধ ছিলাম। যেমন মদ্যপান ছেড়ে দেওয়া মানুষরা প্রায়ই মদ্যপান নিয়ে পড়াশোনায় আসক্ত হয়ে পড়ে, বা অনেক মনোরোগ বিশেষজ্ঞ নিজেরাও অল্প বেশি সমস্যাগ্রস্ত হন। মানুষের জীবনে যে বিষয় গভীরভাবে আঘাত হানে, সেটি অনেক সময় তাদের আজীবনের অনুসন্ধানের বিষয় হয়ে ওঠে। আমিও সবসময় ধর্ম নিয়ে আগ্রহী ছিলাম। বিশেষ করে যখন পার্ডু ইউনিভার্সিটিতে পড়তাম, সেখানে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মানুষ ছিল। আমার জন্য সেটা যেন এক ধরনের জান্নাত ছিল। আমি সেখানকার ছাত্রছাত্রীদের সাথে তাদের ধর্মবিশ্বাস নিয়ে কথা বলতাম। একবার এক মুসলিম মেয়ের সাথে পরিচয় হয়েছিল, সে কালো পোশাক পরত। গণিত বিষয়ে সাহায্য চাইতে সে আমার কাছে এসেছিল। তাকে সাহায্য করতে গিয়ে আমরা বন্ধুত্ব গড়ে তুলেছিলাম, যদিও পরে সে আর আমাকে দেখা দিত না। এটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল, কিন্তু তবুও আমি মানুষের ভিন্ন ভিন্ন ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়ে খুবই কৌতূহলী ছিলাম। যখন আমি স্নাতক শেষ করে সান ফ্রান্সিসকোতে গেলাম, তখন মুসলিম সহ আরও নানা ধর্মের মানুষের সাথে পরিচয় হল। সেখানে এক মুসলিম পরিবারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হল। তারা একসময় আমাকে কুরআন উপহার দিল। প্রথমে আমি ভেবেছিলাম তারা হয়তো আমাকে ধর্মান্তর করতে চাইছে। পরে বুঝলাম এটা নিছক বন্ধুত্বপূর্ণ উপহার। আসলে আমি এত প্রশ্ন করতাম যে তারা হয়তো ভেবেছিল কুরআনে আমার প্রশ্নগুলোর উত্তর আছে। কয়েকদিন পরে এক রাতে পড়ার মতো কিছু ছিল না। টেলিভিশনও ছিল না। টেবিলের পাশে কুরআনটা পড়ে থাকতে দেখলাম। ভাবলাম একটু পরেই দেখি। বইটা খুললাম। প্রথম 7 আয়াত পড়লাম, যা মূলত দিকনির্দেশনার জন্য একটি দোয়া। হে আল্লাহ, আমাদের সঠিক পথ দেখাও। আমি ভাবলাম, বাহ, বই শুরু করার জন্য দোয়া, এটা বেশ মানানসই। এরপর দ্বিতীয় অধ্যায় খুললাম। সেখানে লেখা, এটাই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, হিদায়াত রয়েছে মুত্তাকিদের জন্য। আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি তো কিছুক্ষণ আগেই দোয়া করেছিলাম দিকনির্দেশনার জন্য, আর এখনই সামনে লেখা আসছে, এটাই সেই কিতাব। হিদায়াত রয়েছে। মনে হচ্ছিল বইটি সরাসরি আমার সাথে কথা বলছে। কোরআন পড়তে গিয়ে আমি অনুভব করলাম, পুরো বইটাই যেন পাঠকের সাথে ঈশ্বরের সরাসরি আলাপ। আমি ভাবলাম, কি অসাধারণ রচনাশৈলী! কোনো ইতিহাস নয়, কোনো জীবনী নয়, বরং সরাসরি আল্লাহ পাঠকের সাথে কথা বলছেন।
এতে আমি বিস্মিত হলাম। বিশেষ করে যখন দেখলাম কুরআনে জান্নাতের বর্ণনা দেওয়া আছে, নদী, ছায়া ইত্যাদি। প্রথমে ভেবেছিলাম এগুলো খুবই সাদামাটা, হয়তো আরবদের আকৃষ্ট করার জন্য লেখা। কিন্তু ঠিক পরের আয়াতে লেখা এলো, আল্লাহ উদাহরণ দিতে দ্বিধা করেন না, এমনকি যদি তা একটি ক্ষুদ্র পোকা দিয়েও হয়। তখন বুঝলাম এর মানে প্রতিটি বিষয়কে আক্ষরিকভাবে নেওয়া যাবে না, বরং অনেক সময় তা প্রতীকী ব্যাখ্যা। আমি অভিভূত হয়ে গেলাম। কুরআনের শুরুতেই তিন ধরনের পাঠককে বর্ণনা করা হয়েছে। এক, যারা বিশ্বাস করে তাদের জন্য এটি উপকারী। দুই, যারা একেবারে অবিশ্বাসী তারা কোনো উপকার পাবে না। তিন, আর যারা মাঝামাঝি অবস্থায় আছে তারা উপকার পেতে পারে যদি আন্তরিক হয়। আমি ভাবলাম এটা একেবারে আধুনিক দৃষ্টিভঙ্গি। যেমন আজকের দিনে আমরা যখন পাঠ্যবই লিখি তখন বলি কার জন্য বইটি উপযুক্ত, কার জন্য নয়। কুরআনও যেন একইভাবে তার পাঠকশ্রেণীকে বর্ণনা করে শুরু করেছে। সত্যিই অসাধারণ। আমি লেখক দ্বারা খুবই মুগ্ধ হয়েছিলাম। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা আমি বলতে চাই। শুরু থেকেই তিনি আমাকে প্রভাবিত করেছিলেন। আমি দ্রুতই লেখকের প্রতি কৌতূহলী হয়ে উঠলাম, তাকে আরও ভালোভাবে বুঝতে চাইলাম। আমি মুগ্ধ হয়েছিলাম তার চিন্তাশক্তি আর মেধায়। তারপর স্বাভাবিকভাবেই সূরার দ্বিতীয় অধ্যায়ের ৩০তম আয়াতে চলে এলাম। আর সেখান থেকেই শুরু হয় মানুষের কাহিনী। অনেকে এটাকে ইতিহাস মনে করেন, কিন্তু আমি এটাকে প্রতীকী অর্থে নিয়েছিলাম, একটা প্রতীকী কাহিনী হিসেবে। আমার পটভূমি থেকে সেটাই ছিল স্বাভাবিক ব্যাখ্যা। বিশেষ করে কারণ কাহিনীর ভেতরে কিছু ইঙ্গিত আর কোরআনের অন্য আয়াতগুলোও আমাকে এ দৃষ্টিভঙ্গি দিয়েছে। তাই আমি মূলত এটাকে প্রতীকী হিসেবে নিলাম এবং পড়তে শুরু করলাম জীবনের উদ্দেশ্য নিয়ে লেখক আসলে কি বলতে চান সেটা বোঝার জন্য। তবে আপনি যেভাবেই নিন না কেন প্রায় একই রকম সিদ্ধান্তে পৌঁছাবেন। যাই হোক, আমি মানুষের কাহিনীতে ফিরে গেলাম আর সূরা বাকারার ৩০তম আয়াত পড়লাম, যেখান থেকে কাহিনী শুরু। আমি পড়লাম একবার, তারপর আবার। কারণ আমি বাইবেল থেকে গল্পটা আগে থেকেই জানতাম, কিন্তু এখানে যেন কিছু অস্বাভাবিক লাগল। দুই তিনবার পড়ার পর আমার মনে হল লেখক যেন মূল বিষয়টাই বাদ দিয়েছেন। তিনি যেন কাহিনীর আসল উদ্দেশ্যই ধরতে পারেননি। আমি ভাবলাম হয়তো তিনি সঠিকভাবে শোনেননি। কিন্তু আবার মনে হল আড়ালে যেন কোনো গভীর অর্থ লুকানো আছে। সেটাই আমাকে টেনে নিল। তখন আমি সিদ্ধান্ত নিলাম প্রতিটি লাইন, প্রতিটি আয়াত খুঁটিয়ে পড়ব। তাকে সন্দেহের সুবিধা দেব, পুরো মনোযোগ দিয়ে সত্যিকারভাবে পড়ব। তাহলে আয়াতটা এমন: স্মরণ করো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি, খলিফা স্থাপন করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে বসাবেন যে অশান্তি ছড়াবে আর রক্ত ঝরাবে? অথচ আমরা তো সর্বদা আপনার পবিত্রতা ঘোষণা করি আর আপনার প্রশংসা করি।
আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি আয়াতটা পড়লাম আর হঠাৎ একটা ঠান্ডা স্রোত বয়ে গেল শরীরের ভেতর দিয়ে। মনে হল কেউ যেন ঘরে আছে। আবার পড়লাম, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বসাতে যাচ্ছি। আমি ভাবলাম, না না, এখানে ভুল আছে। কারণ বাইবেলের ধারণা অনুযায়ী মানুষ পৃথিবীতে এসেছে শাস্তিস্বরূপ। সে পাপ করেছে আর তাকে শাস্তি দিতে পৃথিবীতে নামানো হয়েছে। কিন্তু এখানে লেখক বলছেন, মানুষ শুরু থেকেই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হয়ে এসেছে। না, এটা তো সম্পূর্ণ ভিন্ন। আর ঠিক তখনই পরের আয়াতটা আমাকে নাড়া দিল। ফেরেশতারা প্রশ্ন করছে, আপনি কি এমন কাউকে বসাবেন যে ফিতনা ফ্যাসাদ করবে আর রক্ত ঝরাবে, অথচ আমরা তো আপনার প্রশংসা করি আর আপনাকে পবিত্র বলি। আমি ভাবলাম, এটাই তো আমার প্রশ্ন। কারণ এটা স্বাভাবিক আপত্তি। আল্লাহ বলেছেন, আমি মানুষ সৃষ্টি করছি আমাকে প্রতিনিধিত্ব করার জন্য। ফেরেশতারা প্রশ্ন করছে, কেন এই প্রাণীকে সৃষ্টি করবেন যে বিদ্রোহী, যে রক্ত ঝরাবে? আপনি ফেরেশতাদের সৃষ্টি করেছেন যারা কখনো অবাধ্য হয় না, যারা কেবল আপনাকেই মহিমা দেয়। তবে কেন এই বিদ্রোহী প্রাণীকে সৃষ্টি করবেন? এটা তো নাস্তিকের প্রশ্ন বটে। আমারই প্রশ্ন ছিল এটা। আমি ভেবেছিলাম লেখক যেন আমার আবেগ নিয়ে খেলছেন, কারণ ফেরেশতাদের প্রশ্নটা ঠিক আমার মনের মতো। আরও শক্তিশালী হল কারণ প্রশ্নটা এসেছে আকাশ থেকেই, স্বর্গ থেকেই। কেন এমন এক সত্তা সৃষ্টি করবেন যে অপরাধপ্রবণ? তাকে এমন পরিবেশে রাখবেন যেখানে সে আল্লাহকে ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারবে না, দূরে দূরে মনে হবে। সেখানে সে তার সবচেয়ে ভয়ঙ্কর প্রবৃত্তিগুলোকে প্রকাশ করবে। আমি পড়লাম আর প্রায় ক্ষুব্ধ হয়ে গেলাম, হ্যাঁ, কেন করবেন এমন? তারপর উত্তরে আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আধুনিক ভাষায় বললে, আমি ভালোভাবেই জানি আমি কি করছি। আমি থমকে গেলাম। বললাম, আপনি জানেন আপনি কি করছেন? না না, এত সহজে এটা মেনে নেওয়া যায় না। আমি নিজের মনে ভাবলাম, তুমি তো আমার পুরো প্রশ্নটাই নিচ্ছ না। তুমি আমার ব্যথা নিচ্ছ না, আমার জীবনটাকে দুইটা আয়াতে সংক্ষেপ করছ, তারপর সহজেই চলে যাচ্ছ। আর বলছ, তুমি জানো তুমি কি করছ। কিন্তু ওটাই তো আমার জীবন, ওটাই আমার ক্ষোভ, ওটাই আমার রাগ। এভাবে সহজে হেঁটে চলে যাওয়া যায় না। না, তুমি সেই প্রশ্ন করো না যদি উত্তর না দিতে চাও। আমি জানতে চাই, সেই প্রশ্নের উত্তর কি? তুমি তো আমাকে সৃষ্টি করেছ, এই ভেবেই চলছিলাম। হঠাৎ করেই আমার মনে হল, আমি আসলে এমন এক ঈশ্বরের সাথে তর্ক করছি, যার উপর আমি বিশ্বাসই করতাম না। এবং এমন ঘটনা প্রায় ঘটত যখন আমি কুরআন পড়তাম। মাঝে মাঝে মনে হতো আমি তার সাথে তর্ক করছি, একজন স্রষ্টার সাথে অভিযোগ করছি যাকে আমি অস্বীকার করতাম। কিন্তু এটাই ছিল লেখকের প্রজ্ঞা, তিনি এমনভাবে কথাগুলো সাজিয়েছেন যাতে পাঠকের মনে হয় যেন তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন। আমি ভাবলাম, লেখক অত্যন্ত মেধাবী।
তাই পড়তে থাকলাম, যদিও তখন ভেতরে প্রচণ্ড অস্থিরতা কাজ করছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, লেখক শুধু সেই আয়াতেই ফেরেশতাদের প্রশ্নের উত্তর শেষ করেননি। তিনি শুধু বলেননি, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না, তারপর থেমে যাননি। শ্রোতাদের উদ্দেশ্যে, তোমরা ক্লান্ত হয়ে যাচ্ছ, বিরক্ত লাগছে, সত্যি বলতে দুঃখিত, কিন্তু এগুলো আমার কাছে অনেক মজার। যখন আমি এসব বলি, আমার মেয়েরা বলে, আবার শুরু হল। কিন্তু আমার কাছে এগুলো গণিত করার মতো। অসাধারণ সুন্দর, যদিও জানি সব ছাত্র একমত হবে না। যাই হোক, আমি পরের আয়াত পড়লাম। সেখানে বলা হয়েছে, আর তিনি আল্লাহ আদমকে সমস্ত বস্তুর নাম শিখালেন। তারপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, আমাকে বলো এগুলোর নাম, যদি তোমরা সত্যিই সঠিক হয়ে থাকো। আমি সেই আয়াতের দিকে তাকালাম, এটা স্পষ্টতই ফেরেশতাদের প্রশ্নের জবাব দিচ্ছে। খুবই আকর্ষণীয়, তিনি আদমকে সমস্ত কিছুর নাম শেখালেন। তারপর ফেরেশতাদের সামনে রেখে বললেন, যদি সত্যিই সঠিক হও, তবে বলো। কিসের ব্যাপারে সঠিক? মানুষের অস্তিত্ব নিয়ে তোমাদের আপত্তির ব্যাপারে। আমি মনে করলাম, শৈশব থেকে যে কাহিনী আমি জানতাম, তাতে বলা হতো, মানুষ নাম শিখে। মানুষকে শেখানো হয় কিভাবে নাম দিতে হয়। কিন্তু সেটা কখনোই কোনো প্রশ্নের জবাব হিসেবে উপস্থাপন করা হয়নি। কিন্তু এখানে লেখক নাম শেখানোর ঘটনাটিকে ফেরেশতাদের প্রশ্নের উত্তর হিসেবে দাঁড় করালেন। খুব দ্রুতই আমি বুঝলাম, শব্দচয়নে খুব গভীর মনোযোগ দেওয়া দরকার, কারণ লেখক অসাধারণ দক্ষতার সাথে শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেছেন, আর তিনি আদমকে সমস্ত কিছুর নাম শিখালেন। এখানে জোর দেওয়া হচ্ছে, আদম শিখতে পারে। আদম একজন বুদ্ধিভিত্তিক সত্তা। আর কি শিখালেন? সমস্ত কিছুর নাম। সমস্ত কিছুর। যা কিছু তার চেতনায় আসে, সে যা দেখে, যা অনুভব করে, সবকিছুকে সে শব্দ দিয়ে প্রকাশ করতে পারে। পরে আমি আবিষ্কার করলাম, পুরো কুরআনে মানুষের ভাষার ক্ষমতা, যোগাযোগ করার ক্ষমতা, মৌখিক ও লিখিত উভয়ভাবে বারবার গুরুত্ব দেওয়া হয়েছে। এই ক্ষমতাই মানুষকে অন্য সৃষ্টির তুলনায় অনেক উঁচুতে দাঁড় করায়। এটাই আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামতের একটি। এক জায়গায় স্পষ্ট বলা হয়েছে, পড়, তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক ক্ষুদ্র ঝুলন্ত বস্তু থেকে। পড়, আর তোমার রব সবচেয়ে দয়ালু, যিনি কলমের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। কুরআন বারবার পড়া, লেখা, কথা বলা, মানুষের জ্ঞানার্জন, এসবের উপর গুরুত্ব দেয়। এই আয়াতগুলো মানুষের বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে প্রতীকীভাবে প্রকাশ করে। এটাই মানুষকে বিশেষ করে তোলে। এটাই তাকে অনন্য করে।
এটাই ফেরেশতাদের প্রশ্নের উত্তরের সূচনা। লেখক ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে প্রথমেই ইঙ্গিত করলেন মানুষের বুদ্ধির দিকে, বিশেষ করে তার সেই ক্ষমতার দিকে যার মাধ্যমে সে প্রতিটি ধারণার জন্য শব্দ খুঁজে বের করতে পারে। তারপর তিনি সেগুলো ফেরেশতাদের সামনে রাখলেন এবং বললেন, আমাকে বলো, যদি তোমরা সত্যিই সঠিক হও। কিন্তু তারা বলল, তুমি পবিত্র। আমাদের কোনো জ্ঞান নেই, শুধুমাত্র যা তুমি আমাদের শিখিয়েছ সেটুকুই জানি। আমাদের জ্ঞান সীমিত, আমাদের বুদ্ধি তুমি যতটুকু দিয়েছ ততটুকুই। আমরা এগুলোর নাম বলতে পারি না। তারা বলল, আমাদের কোনো ক্ষমতা নেই নতুন করে শব্দ তৈরি করার, অভিজ্ঞতাকে প্রতীক দেওয়ার। তুমি পবিত্র। আমরা কেবল সেই জ্ঞানই জানি যা তুমি আমাদের দান করেছ। আসলে তুমিই সবকিছু জানো। কেন কেন এটা এমন হল? এটা তো জ্ঞান চাই, প্রজ্ঞা চাই, অন্তত কিছুটা মেধার স্তর চাই যাতে জিনিসগুলোর নামকরণ করা যায়।